আমার দোষ নাকি বিড়িটাই তো করা আমি তো প্রতিদিনই খাই কই আমার তো হয় না তোর না তোর হয়নি তুই বুঝতে পারিস না তোর দ্বারা বিড়ি খাওয়া হবে না আমাকেই শিখাতে হবে দেখছি দেখ দেখ এইভাবে খেতে হয় বুঝলি তো ও বাড়া ঘরের পিছনে বসে বসে তাহলে এই হচ্ছে দাঁড়া দেখাচ্ছি মজা বাবা ও বাবা এই কি হয়েছে রে তাড়াতাড়ি এদিকে আসো কি হয়েছে রে কি সাড়ে মতো না তো কেন আমার সাথে একটু ঘরের পিছনে চলো তো

তোর কিছু করতে হবে না এই দুটোর গান আমি নিজেই ভাঙবো এই দাদু তুমি কি আমাকে না না মারবো না আজকে তো সে বলছিস কি গো পট দা আমি চুপচাপ রাস্তা দিয়ে আসছিলাম বুঝলে তো আর চুদমানি ছেলে কোথার থেকে একটা কুকুর এসে আমাকে সে কি তারা করলো একটুর জন্য বেঁচে গেছি জানো যদি সেটা একটা কামড় মেরে দিত আমাকে তো চোদ্দটা ইঞ্জেকশন নিতে হতো তুই বলেই ভয় পালিয়েছিস ওখানে যদি আমি থাকতাম না লেওড়া দাঁড়িয়ে আগে কুকুরটার পুঙ্গা মেরে দিতাম তারপরে বাড়ি আসতাম তুই বলো কি হ্যাঁ আমাকে তো চেনে না বাড়া ও যদি কুত্তা হয় আমিও লেওড়া পল্টু ছেড়ে কথা বলতাম নাকি কিনে বাড়া গেলো কি করছিস হে এই কি আর করব আমি ল্যাংচে একটু গল্প করছিলাম আরে ধুর সব সময় গল্প করলেই হবে যা একটু মাল নিয়ে খাই আরে সে না হয় আনলাম কিন্তু আগে বল তুই আজকে এত খুশি খুশি কেন ভোদার বল দেখে তো মনে হতো সেটাই রং লেগেছে হ্যাঁ বাড়া ঠিকই বলেছিস বাড়া আজকে ফাটা বিড়ি খাচ্ছিল বুঝলি তো বাপের কাছে ধরিয়ে দিয়েছি কি ফাটা বিড়ি খেতে কি ধরা পড়েছে হ্যাঁ বাড়া হ্যাঁ তারপরে বাপ ধরে উড়ি খেলেন কেন রে আমি তো খুব মজা পেয়েছি এবার তোর কপালে চোদুন আছে রে ফুটো মানে আমার কপালে আমার চোদুন থাকতে হবে কেন বাড়ার বাল তুই ফাটাকে বিড়ি খেতে গিয়ে ধরিয়ে দিয়েছিস আমি শিওর ফাটাতের প্রতিশোধ নেবেই বাড়া তোর দাদুকে নিয়ে পুরো থেতে করে দিয়েছে লেউড়া এটা কি তোর দাদু ঠিক করলো আমার গায়ে হাত তুলে ঠিক করলো হ্যাঁ বালা মেন বালতুদা হচ্ছে আমার বাপটা বালের তুত মানে ধ্যান দাবা দাদুর কাছে আমাদের থাপ খাওয়ালো দালা কেউতে তুই চিন্তা করিস না বালার বাল এই প্রতিশোধ তো আমি নেবোই তারপর চোদ না বুঝবে এই ফাটা কি জিনিস এ কে তুই চোদ না আরে ধুর কেন আছে তার বাল আমি কেন চোত না খাবো লেউড়া শুধু আর বাল শোনে সারাদিন কোথায় ছিলিস ও কোথায় আর থাকবো ক্লাবে বসেছিলাম এখন একটু ক্লাবে লাবে যাও বন্ধ কর একটু কাজ টাজ খোঁজ বাবারও বয়স হচ্ছে এখন আর আগের মতন কাজ করতে পারে না তুইও বড় হয়েছিস এখনো যদি না বুঝিস তাহলে সংসারটা কি করে চলবে ও তুমি চাপনিও না আমি দেখছি কই গো ভাত মেরেছি তো হ্যাঁ আসছি শুরু করে দিয়েছিস হ্যাঁ বসলাম বসো খেয়ে নাও সবাই ঠিক মতন তো হ্যাঁ বৌমা খেয়ে শুয়ে পড়েছে কিন্তু ফাটা খেলো না লেওড়া তা খাবে কেন বিড়ি দাও খাবে তুমি আবার এই রাত্রেবেলায় শুরু করো না বসো হরিওম হরিওম চিনট পাক ডমডম কে কে কি সাধু বাবা আপনি আমার বাড়িতে পায়দ হলো দিয়েছেন চিনট পাক আমি এখান দিয়েই যাচ্ছিলাম রে বাচ্চো হঠাৎ একটু জল খাওয়ার জন্য তোর বাড়িতে এলাম চিন্ট পাক ডমডম আমার কি সৌভাগ্য আপনি আমার বাড়িতে জল খেতে এসেছেন কই গো গিন্নি এই দেখো কে এসেছে আসুন আসুন বাবা ভিতরে আসুন ভিতরে আসুন তোদের বাড়িতে জল খেয়ে আমি খুব আনন্দ পেয়েছি আরে না না বাবা আপনাকে সেবা করা তো আমাদের ধর্ম শোন তোদের ওপর খুশি হয়ে আমি তোদেরকে একটা পুরস্কার দিতে চাই এমা নানা বাবা আমাদের কিছু লাগবে না আপনি শুধু আমাদের একটু আশীর্বাদ করুন আর কিছুই লাগবে না আ ভোদার বল তুমি চুপ করে থাকতে পারছো না লেওড়া দেখছে বাবা কিছু দিতে চায় আর উনি নেবে না আপনি কিছু মনে করবেন না বাবা আমার বউ কিছু বোঝে না আপনি আমাদের যা দেবেন আমরা তাই মাথা পেতে নেব ক্রিং ক্রিং পাকে চিনটপাকে এই নে এই জাদুই ঘটিটা ধর এই ঘটি থেকে একটুখানি জল যদি কারোর উপরে ছিটিয়ে দিস সে অমর হয়ে যাবে চিনটপাকে ডমডম নে বাবা এটা নিয়ে যা এই মেলেতে এটা গাই চিটালেই অমল হয়ে দেব হ্যাঁ এটা একবার গাই চিটালেই সে অমল হয়ে যাবে চিনটপাগে দমদম চিনটপাগে দমদম এটা এখন আমার হ্যাঁ ভोदरবাল ওটা নাকি উনার দেলে ওরা ওটা আমার কাছে দে হ্যাঁ বাড়া দে না এটা এখন আমার কত ঠক অমল হবে তুই না কি এই সুযোগ মাথার কাছ থেকে টুক করে ঘটিটা তুলে নিয়ে যদি জেগে যায় বাড়া জেগে গেলে আবার কি করবি এক ঠাপ দিয়ে আবার ঘুম দিবি কিন্তু যে করেই হোক ওই ঘটিটা আমাকে আজকে পেতেই হবে তুই নিয়ে আয় বুঝলি আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি একবার যদি ঘটিটা হাতে পাই না সব জন্য ওরা সেটা ছিটি অমর হয়ে যাব তারপর যদি বউ কোনো সময় বলে তোর মরণ নেই বাড়ার বল তখন আমি বুক ফুলিয়ে বলতে পারবো না রে মাগি আমি অমর এই তো নিয়ে হ্যাঁ বাড়া ফাঁক পেয়ে নিয়ে পালিয়েছি বাবুবা গুড গুড নেনে আর সময় নষ্ট করিস না আমার গায়ে চট করে একটু জল ছিটিয়ে তো লেওড়া পক করে একটু অমর হয়ে যাই আতে ঠিক আছে আর্ধেক জল তোমার গায়ে ছিটাও আর আর্ধেক জল আমার গায়ে ছিটাবো হ্যাঁ লেওড়া আর্ধেক জলে আমার কি হবে বাড়া তুই বাচ্চা মানুষ তুই অমর হয়ে কি করবি আর তাছাড়াও সংসারে তো তুই ভালো ছিলিস না তাই তোর অমর হয়েও লাভ নেই চোদ্দ তুই আমার গায়ে বেশি করে ছিটা আর তুই অল্প একটু নে একি গা ঝুলকে থেকে নেতা কি রে গা ঝুলকে থেকে নেতা কি মিশেছি শরীরের ভিতরে এই মেয়েতে আমি আবার কি মিশাবো ছোলের বাচ্চা আমালকে আলবাল জল ছিটি এতই ফাক্তলে অমর হতে চাস উরে এ ঝুলকে গেল ওমা 제 গো মানে তুই আমার এই হবে গাল মারলি ছেলে বাপের গাল মারা ধান্দা এ আমি কি করলাম হে কি কলি হে フフフ